নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন কষা। তো এখানে নিয়েছি চিকেন, আর ভেজে নিয়েছি আলু, আর বেটে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। মাংসগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, সরাসরি এনে আয়া পড়বি। ওই আরেকজন ঘুমাইছে, তাই না ঘরে। পরে না করতে আমি কত কইলাম, করলো না, বাইরে গিয়া থাক, বাইরে ঘরে আমার বাপ
এবার ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব।
কাকি কয় আইব না, কাকি কয় আমি বেগুনি খাইবা, বেগুনি ভাজি আইসে হাসিয়া দিছে। আর কইলাম গেঞ্জি কই মাংসটা কাকা বাড়ি পর নাইলে যাও গাইতে না।
ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকনা খুলে দিয়ে দিব ভাজা জিরে ধনে বাটা। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে খেতে। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে।